রুম ডেটে এসেছো, সাথে করে বেলুন নিয়ে এসেছো কেন?
ও মা, এটা ছাড়া কি ওটা হবে?
এটা ছাড়া ওটা হবে মানে? আমি বুঝতে পারছি না তোমার কথা। কি বলতে চাইছো তুমি, একটু বুঝিয়ে বলো।
আমি বলতে চাইছি রুম ডেটে আসলে এটার দরকার আছে, এটা ছাড়া রুম ডেট অসম্পূর্ণ।
অয়নের কথাটা শুনে অধরা চমকে গেল ভীষণ। রুম ডেট করতে এসে অয়ন এসব কি কথা বলছে কিছুই যেন অধরা বুঝতে পারছে না। অধরা আর অয়নের ভালোবাসার সম্পর্কের বয়স আজ চার মাস। এই অল্প সময়ের মধ্যেই অয়ন হুট করে অধরাকে ফোর্স করতে থাকে রুম ডেটের জন্যে। অধরা কখনো এসব কিছু করেনি, তাই অধরা জানে না রুম ডেটের আসল মানে কি। অধরা তবুও অয়নকে বারণ করতে থাকে, কারণ অধরা বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়াতে চায় না। তাছাড়া এটা তো ভালো চোখেও দেখা হয় না। তবে অয়নের জোর করায় অধরা বাধ্য হয়ে রাজি হয় অয়নের সাথে রুম ডেট করতে। অয়নের বলা জায়গায় আসতেই অধরা দেখতে পায় অয়নের সাথে অন্য কিছু আছে। অধরা জানতে চাইতেই অয়ন অধরাকে রহস্যজনকভাবে এসব কথা বলে, যা শুনে অধরা আরও বেশি অবাক হয়ে যায়। অধরাকে অবাক হয়ে থাকতে দেখে অয়ন প্রশ্নসূচক কণ্ঠে বলে উঠল,
কি হলো অধরা, এমন চমকে গেলে কেন? মনে হচ্ছে এর আগে এসব শোনোনি।
হোয়াট? কি শুনবো আমি? এই তোমার মাথা ঠিক আছে? কি সব কথা বলছো তুমি?
শোনো, আমি জানি তুমি বেশ ভালো করেই জানো আমি কি বলছি আর কি বোঝাতে চাইছি।
সত্যি আমি বুঝতে পারছি না তুমি কি বোঝাতে চাইছো। আর তোমার হাতে থাকা জিনিসটা দেখে আমি একটু আঁচ করতে পারছি যে আসলে কি হতে যাচ্ছে।
হুম, তবে একটু হোক না, সমস্যা কি? আমরাই তো।
ছি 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 অয়ন, আমি তোমায় ভালোবাসি আর তুমি কিনা আমার সাথে এসব।
অধরার ছি শব্দটা শুনতেই অয়ন খানিকটা রেগে যায়। অয়ন আর অধরার মাঝে তেমন ভালোবাসার সম্পর্ক আছে, ঠিক তেমনি এই শহরে হাজার হাজার সম্পর্ক আছে, আর তারা তো রুম ডেট করছে। এটা তো একটা কমন ম্যাটার, এটা নিয়ে এত ওভার রিয়েক্ট করার কি আছে? অয়ন খানিকটা বিরক্ত নিয়ে অধরার উদ্দেশ্য করে বলতে লাগলো,
সমস্যা কি তোমার? হাজার মানুষ করছে, তাদের বেলা তো কোনো সমস্যা নেই, আমরা করলেই কেন সমস্যা হবে?
চুপ করো তুমি। এটার মানে বোঝো? মানে তোমায় আমি কি বলবো সেটার ভাষা হারিয়ে ফেলেছি আমি। সত্যি তোমায় বলার মতো কিছুই নেই আমার।
তাই না? আজ যদি তুমি কোনো নাটক করো তবে একটা কথা ভালো করে শুনে রাখো, আমাদের মাঝে আর কোনো দিন কোনো সম্পর্ক থাকবে না।
তাই না? আজ এই একটা কারণের জন্যই আমাদের মাঝে আর কোনো সম্পর্ক থাকবে না। এটাই কি তবে তোমার ভালোবাসা ছিল?
এত কথা আমি শুনতে চাই না। আমার যেটা চাই সেটা যদি দাও তো ঠিক আছে, অন্যথায় সব শেষ।
সরি অয়ন, আমি হয়তো ভুল কাউকে পছন্দ করেছি, সঠিক কাউকে পছন্দ করতে পারিনি। আজকের পর থেকে আমি আর তোমার কথা ভাববো না।
অধরা কথাটা বলতেই নিজের বোরখা পরে নিল। অয়ন অধরার পাশেই একটা দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। অয়নের ইচ্ছের কোনো মূল্য হয়তো অধরার কাছে নেই। যদি থাকতো তবে অয়নের কথাটা রাখতো, এমন করে অয়নকে মুখের উপর না করে দিত না। অধরার উপর হয়তো অয়ন জোর করতে পারত, তবে অয়ন সেটা কখনোই করবে না। জোর করে হয়তো অয়ন অধরার শরীরটা পাবে, তবে মন থেকে কখনোই অধরার প্রিয় কেউ হয়ে উঠতে পারবে না। অয়ন একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের ব্যাগ নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। অধরা ঠিক অয়নের পিছনে আছে। অয়নকে অনুসরণ করে এগিয়ে চলেছে অধরা। অধরার মনের মাঝে হয়তো এক বুক কষ্ট লুকিয়ে আছে। মন থেকে ভালোবাসার পর যখন প্রিয় মানুষগুলো সেই মনকে আঘাত করে তখন ভীষণ কষ্ট হয়, সেটা শুধুমাত্র অধরাই বুঝতে পারছে। বোরখার মুখোশের আড়ালে অধরার চোখ থেকে ঝরছে নোনা জল। অধরা নিজের বাড়ি এসে মন খারাপ করে নিজের রুমে বসে থাকে। অধরাকে মন খারাপ করে থাকতে দেখে তার কাজিন নেহা অধরাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলতে লাগলো।
কি হয়েছে তোর? এমন করে মন খারাপ করে বসে আছিস কেন?
কিছুই হয়নি, এমনিতেই মনটা খারাপ হয়ে আছে আমার।
সত্যি কথা আমায় বলবি না তাই তো? হুম, কেন বলবি? আমি তোর কে যে তোর মনের ব্যথা আমার সাথে শেয়ার করবি?
তুইও আমার সাথে এমন করবি? আচ্ছা, আমি কি কোথাও শান্তি পাবো না? জানিস, অয়ন আজ আমায় ছেড়ে গেছে, তা একটা ছোট্ট ব্যাপার নিয়ে।
মানে কি বলছিস তুই? অয়ন তোকে ছেড়ে যাবে কেন? ও তো তোকে ভালোবাসে, আর ওকে দেখে তো মনে হয় না ও ফালতু কোনো ছেলে। এমনটাও কি করে করতে পারলো?
আরে আজকাল দেখে সব বোঝা যায় না। আমি সত্যি করে ওকে ভালোবাসায়, আর দিন শেষে ও নিজেই আমায় ঠকালো।
আচ্ছা আমায় বল তো কি হয়েছে? ঝগড়া হয়েছে নাকি তোদের মধ্যে? আরে এখন সব রিলেশনশিপেই একটু একটু ঝগড়া হয়ে থাকে।
ঝগড়া না, অনেক বড় একটা কাহিনী হয়েছে, শোন তবে।
অধরা নিজের কাজিনরা সবকিছু খুলে বলল। অধরার কাজিন নেহা অধরার কথা শুনে একদম থ হয়ে যায়। এসব কি ধরনের কথা বলছে অধরা? কিছুই যেন তার মাথায় ঢুকছে না। ভালোবাসা কি শারীরিক সম্পর্কের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল? অধরা নিজের সব কথা নেহার সাথে শেয়ার করে, আর আজও ঠিক তাই করল। নেহা অধরার কথাগুলো শোনার পর কি বলবে তা বুঝে উঠতে পারল না। নেহাকে নিশ্চুপ দেখে অধরা নেহাকে উদ্দেশ্য করে বলে উঠল।
কিরে, তুই চুপ করে আছিস কেন? আমি এখন কি করব সেটা তো বলবি। আমার মাথা কাজ করছে না।
কি করবি মানে? শোন অধরা, যদি অয়ন তোকে সত্যি ভালোবাসে তবে দেখবি ও ঠিক ফিরে আসবে, আর যদি মিথ্যে হয় তবে আর আসবে না।
হুম, আমি কি ঠিক করেছি ওকে ফিরিয়ে দিয়ে?
একদম ঠিক করেছিস, কারণ তোর ওপর এসব অন্যায় আবদার করার কোনো অধিকার ওর নেই। আর যদি সেই অধিকার চাওয়ার সাথে তবে বিয়ে করে নিক।
সেটাই তো। যাক, ওকে নিয়ে বেশি আলোচনা করার প্রয়োজন নেই, ওর কথা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কিন্তু জানটিকে বোঝাতে পারছি না।
অধরা কথাটা বলতেই কান্না করতে লাগলো। অয়নের সবকিছুর প্রতি অধরা ভীষণ রকম দুর্বল। অয়নকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে, তাই অধরার সবটা মানতে কষ্ট হচ্ছে। ওইদিকে অয়ন নিজের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আড্ডা দিলেও যেন অয়নের মনটা মোটেও ভালো নেই। কোনো কিছুতেই যেন অয়ন শান্তি খুঁজে পাচ্ছে না। বারবার অয়নের চোখে অধরার ছবি ভেসে আসছে। অয়ন বুঝতে পারছে না কি করবে। নিজের ইচ্ছেগুলোর জন্য আজ অয়ন অধরার কাছে ছোট হয়েছে। অয়নের ইচ্ছেগুলোর জন্য অয়ন অধরার ভালোবাসা হারিয়েছে। এখানে অয়নের যে দায়ী তা কিন্তু নয়। এই সমাজে এখন এটাই ট্রেন্ড। অয়ন সেই ট্রেন্ডের মধ্যে পড়ে এমন হয়ে গেছে। অয়নকে মন খারাপ করে থাকতে দেখে রাজ বলতে লাগলো।
কিরে অয়ন, কি হয়েছে? মনটা খারাপ নাকি?
না, তেমন কিছু না, এমনিতেই একটু আর কি।
আরে মনের কথা যদি আমাদের খুলে না বলিস তবে তো মন খারাপ হয়ে থাকবে। মন খুলে বল কি হয়েছে।
আর কি হবে, জানিস তো অধরার সাথে আমার সম্পর্ক আছে। রুম ডেটে গিয়ে ওইসব নিয়ে ঝামেলা হয়, বুঝতে পেরেছিস তো?
হুম, বুঝেছি। একটা কথা কি জানিস, সব মেয়ে এক ধরনের হয় না। ও হয়তো অন্য কিছু চায়।
অন্য কিছু চাই মানে? আমার ইচ্ছার কি ওর কাছে কোনো মূল্য নেই? সবাই তো এসব সম্পর্কে থাকে, তো ওরা কেন থাকে?
সবার সাথে নিজেকে মেলালে ফলাফল শূন্য পাবি। তুই একটু সময় নে, অধরাকে জানার চেষ্টা কর, ওকে বোঝার চেষ্টা কর, তবেই দেখবি তুই ভালো থাকতে পারবি।
রাজের কথাটা অয়নের কাছে যদিও সুখকর হলো না, তবে রাজের কথাগুলো ফেলে দেবার মতোও নয়। অধরাকে বোঝার প্রয়োজন আছে। হুম, অধরার উপর অয়নের দুর্বলতা আছে। অয়ন চাই অধরা তার হয়ে থাক, একান্ত ব্যক্তিগত হয়ে যাক অধরা। তবে সেটা করার জন্য অনেক মাধ্যম আছে। আর অধরার চোখ দেখে অয়ন বেশ বুঝতে পেরেছে যে অয়নের জন্য তার মনের মধ্যে কি আছে। অয়ন আড্ডা দেওয়া বাদ দিয়ে নিজের বাড়ি চলে এলো। বাড়ি এসে অয়ন অধরাকে কল করলো। দুবার রিং হতেই অধরা কলটা পিক করলো। অধরা কলটা পিক করতেই অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কেমন আছো? কি করছো এখন?
ভালো, বসে আছি। তা হঠাৎ করে কল করলে কেন?
অধরার কণ্ঠস্বরটা শুনে অয়নের বুকটা কেঁপে কেঁপে উঠল। অধরা কান্না ভেজা কণ্ঠে অয়নের সাথে কথা বলছে। অধরার কান্না ভেজা কণ্ঠস্বরটা পেতেই অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি হয়েছে? এমন করে কথা বলছো কেন?
কেমন করে বলছি আমি ঠিক আছি। আপনি বলুন কেন কল করেছেন?
কেন আমার কল করাতে কি তুমি বিরক্ত হয়েছো? আমি কল না করলে ভালো হতো।
দেখুন, বাজে কথা বলিয়েন না, কাজের কথা বলুন। আমার সাথে তো আপনার সম্পর্ক শেষ, তবে কেন কল করেছেন?
কেন, সম্পর্ক শেষ হয়ে গেলে বুঝি কল করা যায় না, আর কথা বলাও যায় না?
না যায় না, রাখছি আমি, আমার কাজ আছে।
ওয়েট, আমার কথা শেষ হয়নি এখনো। আমায় বলো কান্না করছো কেন? কি হয়েছে কান্না করার মতো?
কিছু হয়নি, আমি কান্না করছি না, আপনি ভুল ভাবছেন।
আমায় মিথ্যা বলো না, আমি সবটা বুঝতে পারছি।
বুঝলেই ভালো।
শোনো অধরা, আমি নতুন করে একটা মেয়ের সাথে রিলেশনে যেতে চলেছি। আগামীকাল আমাদের রুম ডেট। তুমি যেটা পারোনি সেটা ও পারবে।
অয়নের কথা শুনে অধরা নিশ্চুপ হয়ে যায়। কোনো শব্দ করার মতো সাহস সে পাচ্ছে না। হয়তো কিছু বলার মতো ভাষা শক্তি সে হারিয়ে ফেলেছে। অয়ন অধরার উত্তরের অপেক্ষায় আছে। অয়নের কথাটা শুনে অধরার চোখ থেকে টপটপ করে নোনা জল বেরিয়ে আসছে। অধরা এসব সহ্য করতে পারছে না অয়নের কথাটা। ভালোবাসার প্রিয় মানুষটা যখন অন্য কারোর কথা বলে তখন কতটা কষ্ট হয় এটা শুধুমাত্র একজন ভালোবাসার মানুষ জানে। অধরাকে নিশ্চুপ হয়ে থাকতে দেখে অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে থাকলো।
কি হলো, কথা বলছো না যে? আমাদের জন্য দোয়া করো, আমরা যেন ভালো থাকতে পারি, ঠিক আছে?
অয়ন কথাটা বলতেই অধরার কান্নার হেঁচকির মৃদু শব্দ অয়নের কানে আসতে লাগলো। অয়নও চাইছে অধরা একটু কান্না করুক, তবেই তো অয়ন বুঝতে পারবে অধরাও কি তাকে সত্যিকারের ভালোবাসে কিনা। অধরার কান্নার শব্দ অয়নের কানে আসতেই অয়ন খানিকটা শক্ত গলায় অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আগামীকাল সকাল নয়টায় আমি আসছি, তৈরি থেকো। তুই ঠিক আছে?
কেন তৈরি থাকবো আমি? আমি তৈরি থাকতে পারবো না। আপনি তাকে ইচ্ছে হয় বিয়ে করুন, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা থাকার কথাও না। আমি চাই তুমি আমাদের দুজনকে দেখো আর বলো কেমন হয়েছে আমাদের জুটি। আমি আসছি, রেডি থেকো।
অয়ন কথাটা বলতেই কলটা কেটে দিল। অয়ন কলটা কেটে দিতেই অধরা ফোনটা রেখে দিয়ে কাঁদতে লাগলো। অয়ন তার সাথে এমনটা করতে পারল? অয়নের পাশে অন্য কাউকে কি করে দেখবে অধরা? অয়নের পাশে অন্য কেউ থাকবে এটা ভাবতেই অধরার বুকটা কেঁপে উঠল। অয়ন ফোনটা রেখে দিয়ে মুচকি মুচকি হাসছে। পাগলিটা অয়নের কথা বিশ্বাস করে নিয়েছে। অয়নের কথা বিশ্বাস করে অধরা হয়তো অনেক কিছু ভাবতে ভাবুক। আগামীকাল সত্যিই অধরাকে একটা সারপ্রাইজ দিবে অয়ন। অয়ন ফোন রেখে দিয়ে ঘুমিয়ে পড়ল। সকালবেলা ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল অয়ন।
রেডি হয়ে অয়ন সোজা নিজের বাড়ি থেকে বেরিয়ে চলে যায় অধরার বাড়ির সামনে। অধরার বাড়ির সামনে আসতেই অয়ন দেখতে পায় অধরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, হয়তো অয়নের অপেক্ষা করছে। অয়ন অধরার কাছে আসতেই অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আরে এত তাড়াতাড়ি চলে এসেছো কেন? আমার তো একটু লেট হয় জানো না।
হুম, কোথায় আপনার হবু স্ত্রী? দেখছি না কেন?
আমার হবু স্ত্রীকে দেখতে চাইলে তো আমার সাথে তোমায় যেতে হবে। আসলে ও না সবার সামনে আসতে চায় না একদমই, তাই আড়ালে থাকতে ভালোবাসে।
ও আচ্ছা, তো কোথায় আছেন উনি? চলুন দেখে আসি।
দেখতে তো নিয়ে যাব, তবে আমায় আগে বলো তোমার চোখ জোড়া এমন ফোলাফেলা হয়ে আছে কেন, কি হয়েছে?
কোথায় কি হবে, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে।
আমায় মিথ্যা বলো না প্লিজ, সত্যি করে বলো কি হয়েছে, কেন চোখ ফুলিয়ে বসে আছো?
এমনিতেই আমায় নিয়ে আপনাকে আর কষ্ট করে ভাবতে হবে না। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আপনার হবু স্ত্রীকে।
অধরার কথাটা শুনে অয়নের বেশ বোঝা হয়ে গেছে মেয়েটার মনে অবস্থা সত্যি ভীষণ খারাপ। অয়ন আর তর্ক না করে অধরাকে বাইকের পিছনে বসিয়ে সোজা চলতে লাগলো। অধরার বুকের বাম পাশটায় তীব্র ব্যথা করছে। অধরা বুঝতে পারছে না এমন তীব্র ব্যথা হবার কারণ কি। হয়তো প্রিয়জন হারিয়ে ফেলার কষ্টে তার বুকে এমন ব্যথা হচ্ছে। অয়ন অধরাকে নিয়ে সোজা রেজিস্ট্রি অফিসের সামনে চলে এলো। অধরা রেজিস্ট্রার অফিসের সামনে এসে কৌতূহলী কণ্ঠে অয়নকে বলল।
এটা তো রেজিস্টার অফিস, এইখানে তো বিয়ে হয়, এইখানে কেন নিয়ে এলেন?
হুম, তোমার কি মনে হয় আমি বিয়ে না করে বসে থাকবো নাকি? আজকে তোমায় সাক্ষী করে বিয়ে করব আমার গার্লফ্রেন্ডকে। তুমি হবে আমাদের বিয়ের প্রথম সাক্ষী।
না, আমি আপনার বিয়েতে থাকতে পারবো না, আমি বাড়ি যাচ্ছি। আপনি বিয়ে করে পরে আপনার স্ত্রীকে দেখাবেন।
এমন করে কেমন করে হবে? এত দূর তো চলে এসেছো, আর একটু সময় থাকো, তবেই তো কাজটা শেষ হবে। তারপর তোমায় না হয় ড্রপ করে দিব।
না থাক, তার আর দরকার হবে না, আমি যেতে পারবো।
অধরা কথাটা বলতেই এদিক ওদিক তাকাতে লাগলো। চোখের পাতা অধরার যেন ভারী হয়ে আছে, এখনই হয়তো বৃষ্টি নামবে। অয়নের কষ্টে অধরা নিজের চোখের জলকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছে। হাত পা ভীষণভাবে কাঁপছে তার। অয়ন অধরার এমন অবস্থা দেখে দুম করে অধরার হাত ধরে ফেলল। অধরার হাত ধরে অয়ন অধরাকে বলল।
আচ্ছা ঠিক আছে, চলো আমার স্ত্রীকে দেখে নিয়ে তারপর চলে যাও।
অয়ন অধরার হাত ধরে অধরাকে টানতে টানতে নিয়ে যায় রেজিস্ট্রি অফিসের ভিতরে। রেজিস্টার অফিসের ভিতরে একটা আয়না রাখা আছে। অয়ন অধরাকে সেই আয়নার সামনে নিয়ে গিয়ে বলতে লাগলো।
এই দেখো আমার স্ত্রী, একটু পরেই তাকে আমি সারা জীবনের জন্য নিজের করে নিব। তোমার থেকেও সুন্দরী, তাই না?
অধরা আয়নায় নিজেকে দেখে চমকে গিয়ে বলে উঠল।
ওমা, এটা তো আমি নিজেই। আপনার স্ত্রী কোথায়?
আমার স্ত্রী তো তুমি নিজেই সোনা। আমি তো তোমার সাথে মজা করছিলাম। আজকেই আমাদের বিয়ে হয়ে যাবে, তাই তো তোমাকে নিয়ে এসেছি। আর নেহাও আসছে, সমস্যা নেই।
অয়নের কথাটা শুনে অধরার ভীষণ রাগ হলো। কেউ এমন মজা করে? অধরার তো জীবন বেরিয়ে যাচ্ছিল। নিজের ভালোবাসার প্রিয় মানুষটির ভাগ অধরা কখনো অন্য কাউকে দিতে পারবে না। অধরা অয়নের বুকে কিল খুশি মারতে মারতে ছোট্ট বাচ্চার মতো কাঁদতে লাগলো। অয়ন অধরাকে নিজের বুকে নিয়ে আদর করে দিয়ে শান্ত করার চেষ্টা করতে লাগলো। ভালোবাসা সত্যিই সুন্দর হয়, আর বিয়ের পরের ভালোবাসা হয় পবিত্র। অয়ন অধরার জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালোবাসায় থাকতে পারে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।